দুঃসাহসিক ডাকাতি মালদার Engalsh Bazar থানার চণ্ডীপুরে এক সোনার দোকানে। গতকাল গভীর রাতে গ্যাস কাটার দিয়ে দোকানের শাটার কেটে একাধিক তালা ভাঙে ডাকাতি দুষ্কৃতীদের। ঘটনাটি ঘটেছে Engalsh Bazar থানার কাজীগ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর এলাকার। জানা যায়, সংশ্লিষ্ট এলাকার রাস্তার ধারে গ্রাম পঞ্চায়েত থেকে ঢিলছোড়া দূরত্বে তাপস সাহা নামে এক ব্যবসায়ী সোনার দোকান রয়েছে। সোনা ও চাঁদি মিলিয়ে প্রায় 2 লক্ষ টাকার অলংকার ছিল। প্রমাণ লোপাট করতে দোকানে থাকা সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয়দের অভিযোগ, আগে এই এলাকার একটি পাইপের দোকানে চুরি হয়েছিল, এরপর আবার এই ঘটনা ঘটাতে তারা আতঙ্কে রয়েছে।
কালকে রাত 7:30 নাগাদ আমি দোকান বন্ধ করে যাই। তারপর দেখি যে ভোরবেলা আমার মানে পাশের দোকানদার ফোন করে বলে যে আমার দোকানে চুরি হয়ে গেছে। তো জানতে পেরে আমি এসেছি বাড়িতে সবাই নিয়ে, দাদা জামাইবাবুকে নিয়ে। হ্যাঁ ছিল, ক্যামেরা ছিল, ক্যামেরা হার্ড ডিস্ক নিয়ে চলে গেছে ওনারা। সোনা, একটা সোনার চেন গেছে 10 গ্রামের মতো, আর 1 কেজি খানিক চাঁদি ছিল, যেটা বাইরে একটু রাখা ছিল একটু একটু, আর বাকিটা আছে। হ্যাঁ পুলিশ তদন্ত করছে। হ্যাঁ এলাকাতে ক্যামেরাগুলো তদন্ত ক্ষতি দেখছে, তদন্ত করছে। আমি চাইছি কি, এর আগেও মানে কি শুনছি নাকি নানান জায়গায় সোনার দোকানে চুরি হচ্ছে, চুরি হয়েছে, আমরা আগে দিয়ে আতঙ্ক ছিলাম, তারপর আবার এটা আমার এটা মানে কি চাই যে দুষ্কৃতীরা ধরা পড়ে, এরপরে যাতে আর কারো কিছু না হয়। আর কি বলবো, তদন্ত করা হোক, যারা দুষ্কৃতী তাদেরকে ধরা হোক।
আজকে তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম যে তাপসের দোকানে স্বর্ণকারের দোকান করে, ও দোকানে গ্রিলটা কেটেছে, শাটার কেটেছে, কেটে দিয়ে চুরি হয়েছে। তো বেশ কিছু অনেক জিনিসই নাকি ক্ষতি হয়েছে। আর কতটা বলতে পারবে এখন তাপসই বলতে পারবে, যার দোকান সে। আর প্রতিদিনই মোটামুটি এরকমভাবে মাঝে মধ্যে 4-5 দিন আগে একটা পাইপের দোকানে পিন্টুর দোকান, ওখানে তালা টালা ভেঙে চুরি হলো, শাটার কেটে
7 তারিখ 4 তারিখ চুরি হয়ে যায়।
চুরি হওয়ার পরে মানে এখন কোনো কিছু চোরের ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। এখানে তাপসের দোকানে যে হয়েছে ওখানে সিসি ক্যামেরা লাগানো, সিসি ক্যামেরা মেশিন একদম সবই নিয়ে চলে গেছে। হ্যাঁ, কোনো প্রমাণপত্র কিছু বুঝতে পারে না। এখন এসছে থানা থেকে পুলিশ নিয়ে এসছে, এখন সাংবাদিক দেখছে। এলাকাবাসী আতঙ্কিত। এখন গাড়ি নিয়ে কিন্তু এখানে হয়, ওখানে গাড়ি নিয়ে হয়েছিল। হ্যাঁ, গাড়ির 407 গাড়ির চাকার দাগ পাওয়া গেছে। এখন পুরো এলাকাটা আতঙ্কিত হয়ে গেছে। যে করে হোক যেন এলাকাটা শান্তি হয়। চণ্ডীপুর এলাকা, কাজীগ্রাম চণ্ডীপুর এলাকা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।